আমার বই দ্বিতীয় শ্রেণি তৃতীয় পর্ব 220 পাতা। এসো পাখি নিয়ে শব্দ জানি। দেখো এখানে রয়েছে ডানা। ডানা তো তোমরা জানোই, ডানা মানে পাখির ডানা। কিচিরমিচির পাখির ডাক। পারাবত হচ্ছে পায়রা, বাবুই পাখি, চন্দনা পাখি, নীলকণ্ঠ পাখি, কাঠঠোকরা পাখি। নীড় হচ্ছে পাখির বাসা। কাক হচ্ছে পাখি। ফাঁদ, ফাঁদ মানে হচ্ছে পাখি ধরার যে কৌশল। মৌটুসি পাখি, পাপিয়া পাখি, শঙ্খচিল পাখি, রাজহাঁস পাখি। কাকুলি মানে পাখির ডাক। পায়রা পাখি, কপত এক ধরনের পায়রা, পুরুষ পায়রাকে কপত বলে। চন্দনা পাখি, কোকিল পাখি, সারস পাখি, বনমোরগ পাখি। কুজন হচ্ছে পাখির ডাক। দাঁড়কাক পাখি, হুতুম পেঁচা পাখি। বকম বকম হচ্ছে পায়রার ডাক। শকুন পাখি, টুনটুনি পাখি। আর এটা হচ্ছে পক্ষ। পক্ষ হচ্ছে পাখির চোখের লোম বা পালক বলতে পারো। পাখি আর পাখির ডাক মেলাই। পাখির নাম রয়েছে এপাশে, এপাশে পাখির ডাক। এখানে ময়ূরের ডাক হবে কেকা, এটা তোমরা এখানে মিশিয়ে দেবে। পায়রার ডাক হবে বকম বকম, আর কোকিলের ডাক হবে কুহু। পরে 221 পাতায় রয়েছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখি। দেখো এখানে কিছু বাক্য এলোমেলো করে সাজানো রয়েছে, এগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে। তো প্রথমটা দেখো, বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। আর এটা হবে ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। এটা হবে শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে। এটা হবে চড়ুইয়ের বাসা অট্টালিকার ঘুলঘুলিতে। এটা হবে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। আর এটা হবে শুভ্র বক ডানা মেলেছে। কোন পাখির গায়ের রং কেমন তা লিখি। দেখো হাঁস, হাঁস বেশিরভাগ ক্ষেত্রে সাদা হয়, কিছু ধূসর রঙেরও হয়, তাহলে সাদা ধূসর লিখতে পারো। মাছরাঙা তিন চারটে রং থাকে গায়ে, এটা রঙিন লেখো। কোকিল হবে কালো, চড়ুই হবে ধূসর, আর টিয়া হবে সবুজ। দেখো পরে 222 পাতায় 5 দাগে রয়েছে স্তম্ভ মেলাই। একটু তাড়াহুড়ো করে বলছি, তোমাদের বুঝতে অসুবিধা হলে প্রয়োজনে ভিডিওটা আবার একটু দেখবে, তা না হলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। দেখো কাক হবে, কাক নোংরা পরিষ্কার করে। মরগ হবে মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা যাবে ছো মেরে মাছ মুখে নিয়ে উড়ে যায়। বাবুই হবে দর্জি পাখি, আর কোকিল হবে কাকের বাসায় ডিম পাড়ে। পায়রা হবে শান্তির দূত। 6 দাগে রয়েছে শব্দ শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করি। এখানে কিছু শব্দাংশ রয়েছে, সেগুলো জুড়ে আমরা নতুন শব্দ তৈরি করব। এটা হবে কি রাজহাঁস, মাছরাঙা, এটা হুতোম পেঁচা, নীলকণ্ঠ, কাকাতোয়া, টুনটুনি, কাঠঠোকরা, শঙ্খচিল,
মৌটুসি আর কিচিরমিচির।
এরপরে 8 দাগে রয়েছে নিচের তালিকাটি পূরণ করি। মানুষের ডাক নকল করতে পারে এমন পাখি, এটা হবে টিয়া আর শালিক। গান গায় এমন পাখি ময়না। কর্কশভাবে ডাকে এমন পাখি কাক। নিশাচর পাখি হুতুম পেঁচা। আকারে বড় পাখি, এটা হবে চিল। আকারে খুব ছোট পাখি টুনটুনি।